মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। ও যে হলো অবশিশু, ও যে হলো অবশিশু, ভালো মন্দ কিছু বোঝে না রে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
দূর হয়ে যা।
কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া যেন ছেড়ে বাঁশরি বাজায়। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া যেন ছেড়ে বাঁশরি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না পরিবেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই তো শেষ, এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমারে সাজায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়ায় আমারে কাদায়। আহা পাগলি মায়ের মুচকি হাসি, পাগলি মায়ের মুচকি হাসি, পাগল করলো দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ, এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ, এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। কোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ, এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। কোয়েল শ্যামা কোকিল ডাকে, সুরের নাই তো শেষ, এই তো আমার দেশ।
ঠিক আছে, আমরা দশটায় আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, আমরা দশটায় ইনশাল্লাহ শুরু করার ব্যবস্থা করেছি। বাট আমাদের মূল আকর্ষণ আমাদের নায়িকা প্রিন্সেস নুরি, ওনার একটু রেডি হতে সময় লাগে, যার কারণে ওনাকে আমরা জাতীয় সঙ্গীতে উপস্থাপন করতে পারি নাই। ওনার আমাদের কাছে আরও পাঁচ মিনিট সময় চাইছে। আমি আপনাদের কাউকে আমি আপনাদের খুশি করার জন্য একটা নৃত্যের ব্যবস্থা করে দিচ্ছি এবং পাঁচ মিনিট সময় নিয়ে নিচ্ছি।
Hello hello
এসে পৌঁছেছি জাহাপনা।
বেগম, এটা হলো মিশরের আমির বাদশাহ রাজ্য।
ও, যে আমির বাদশা আমাদেরকে কর দেন।
হ্যালো, তোমার অনুমান সত্য বেগম, যে আমির বাদশাহ আমাদের কর দেয় সেটাই আমাদের।
জাহাপনা, শুনেছি এখানে নাকি ডাকাতের ভয় আছে, আমার যে বড্ড ভয় করছে জাহাপনা।
হ্যালো,
যাহা বলা পূবালি হাওয়া উঠেছে, আর অপেক্ষা করব না, এখনই বজরা ছেড়ে যাত্রা আমরা উদ্দেশ্য করি।
উজির সাহেব, আপনি আর দেরি না করে এখনই বলুন মাঝি মাল্লাদেরকে বজ্রার নঙ্কর তুলে পাল উড়িয়ে দিতে।
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্রই বর্দার নৌকা তুলে দাও, পাল উড়িয়ে দাও, আমরা দেশে যাত্রা করব।
আসুন জাহাপনা, আসুন আসুন জাহাপনা, আমার যে বড্ড ভয় করছে
আমরাই ডাকাত,
আমরাই ডাকাত,
জাহাপনা।
সত্যি তো ডাকাতরা এদিকে আছে।
আমরাই ডাকাত। ভয় পেলে প্রাণে মারব না। টাকা পয়সা যা আছে সব বের করো।
আমরা হলাম দ্বিতীয় ডাকাত। তোদের যা কিছু আছে সব বের করে দে, নইলে এই পিস্তলের গুলিতে তোদের মাথাটা আমরা উড়িয়ে দেব।
উজির সাহেব, টাকা পয়সা যা কিছু আছে সব ওদেরকে দিয়ে দিন।
এই নাও।
বেগম সাহেবা, আপনার গায়ের গহনাগুলো খুলে দিন।
বেগম, তোমার গায়ের গহনাগুলো খুলে দাও।
ঠিক আছে, আমি তাই দিচ্ছি।
দিন বলছি।
এই জলদি দিন, আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বের করে দিন।
কিছু মনে করবেন না বেগম সাহেবা। শুনুন, আপনারা আপনারা হচ্ছেন বড় লোক, আপনাদের অনেক আছে, তাই আমি আপনাদের কাছ থেকে ডাকাতি করে আমার চিরদুঃখী গরিব ভাই বোনদের মাঝে আমি ফিরিয়ে দিব। এই হলো আমার ডাকাতি করার মূল উদ্দেশ্য। আরো শুনুন, আমি এক হতে তিন পর্যন্ত গুনব, এর মধ্যে কথা বলতে পারবেন না। তাহলে রেডি? এক, দুই, তিন।
কি জাহাপানা, আমার আমার আবু কাসেম কোথায়? আমার আবু কাসেম কোথায়?
খোদা, ওগো খোদা, ওরে নিষ্ঠুর ডাকাতের দল, তোরা আমার দুধের শিশুটাকেও থুয়ে গেলি না।
ওরে ওরে নিষ্ঠুর ডাকাতের দল, তোরা তোরা আমার সর্বস্ব নিয়ে যা, কিন্তু আমার দুধের শিশুকে আমার কোলে দিয়ে যা, আমার কোলে দিয়ে যা। হে দয়াময় খোদা, তুমি ওদের বিচার করো খোদা, তুমি ওদের বিচার করো।
বেগম, কেঁদো না বেগম, কেঁদে আর কি হবে?
কি আমি কাঁদবো না? ডাকাতেরা আমার অবশ শিশুকে নিয়ে চলে গেছে, আর তুমি বলছো আমি কাঁদবো না? না না, আমি আর এখানে থাকতে চাই না, আমি আর এখানে থাকতে চাই না। আমার আবু কাসেম যে পথে গেছে আমিও সেই পথেই যাব। ওরে দাঁড়া বাবা কাসেম দাঁড়া, আমি তোর কাছে আসছি। কাসেম।
উজির সাহেব, আপনি শীঘ্রই করে বজ্রার লঙ্কর তুলে পাল উড়িয়ে দিন, বেগম যেন কোনোভাবেই নদীতে ঝাঁপ দিতে না পারে।
আমি যাচ্ছি, যাব না, আমি দিয়ে বন্ধ করে দিয়ে আসি।
ছয় মাসের শিশু, তাকেও নিয়ে গেল। বলাই কানাই, তোরা নোঙ্গর তুলে পাল উড়িয়ে দে। হে দয়া খোদা, তুমি আমার কাশেমকে দেখিয়ে রেখো খোদা, তাকে তাকে তুমি সুখী রেখো, তাকে তুমি সুখী রেখো।
আমি আমি জীবনে অনেক ডাকাতি করেছি, এবার আমি ডাকাতি আর করবো না। আগে ডাকাতি করেছি ধন দৌলত টাকা পয়সা, এবার আমি ডাকাতি করেছি একটা পূর্ণিমার চাঁদ। আমি আর বাকি জীবনে বাকি জীবনে ডাকাতি আর করব না। এবার আমি ওকে লালন পালন করে,
লালন পালন করবে তাই তো?
হ আমি আমি ওকে লালন পালন করব সর্দার।
না,
হ্যালো হ্যালো,
আমি আমি আর ডাকাতি করব না সর্দার। আমি ধন দৌলত অনেক ডাকাতি করেছি, আর আর আমি ডাকাতি করব না সর্দার, আমি আর ডাকাতি করব না।
এখন কিন্তু কেন
বড় ভাই, তুমি তো জানো এই জগতে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তান দেয়নি বড় ভাই, আর তাই আমি আমি মনে মনে ঠিক করেছি এই ছেলেটিকে আমি মানুষের মতো মানুষ করে তুলবো বড় ভাই।
লালন পালন করবে? সাহাবরা, ওকে আমার কাছে দে, আমি ওকে মেরে ফেলবো।
না বড় ভাই, আল্লাহর দোহাই, ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না বড় ভাই, ওকে তুমি মেরো না।
আমাদের এটাকে খোদার দোহাই মানে না, ওকে আমার কাছে দে।
না না বড় ভাই, আমি ওকে কখনো দেব না বড় ভাই।
ডাকাতের কাছে কোনো খোদার দোহাই মানে না,
না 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 বড় ভাই, তুমি ওকে মেরো না বড় ভাই, তুমি ওকে মেরো না।
ওকে আমার কাছে দে। আমার ওরে শিশু, তুই খিলখিল করে কাঁদছিস, আমরা যে ডাকাত, আমাদের প্রাণে কোনো মায়া দয়া নাই। ওই যে একটা পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরে আমি তোকে ডুবাই মারব।
মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। ও যে হলো অবশিশু, ও যে হলো অবশিশু, ভালো মন্দ কিছু বোঝে না রে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
দূর হয়ে যা।
অবশিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, অবশিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, সেদিন হবে হত্যার বিচার, কাঁদবি সেদিন তুই হা হা করে।
বলো বলো পাগল, এখন আমি কি করব?
রেখে যা তুই পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে। রেখে যা তুই পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে। যার বান্দাসে যার বান্দাসে করবে রক্ষা, তোমার আমার কোনো সাধ্য নাই রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
বলো বলো পাগল, এখন আমি কি করব বলো?
শোনো ভাই, এই ছেলেটিকে এই পথের মাঝখানে রেখে তোমরা শীঘ্রই আমার সঙ্গে পালিয়ে এসো। এই পথে এই পথে আমির বাদশা শিকারে যাত্রা করবে। তোমাদের পথ চলতে কোনো বিপদ হতে পারে, তাই তাই ঠিক এই জায়গায় রেখে আমার সঙ্গে চলে এসো, চলে এসো, চলে এসো।
জাহাপনা,
আজ আমি শিকার করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটা বৃক্ষ দেখা যাচ্ছে, ওই বৃক্ষের ছায়ার নিচে আমি একটু বিশ্রাম করব। এ কি, এই পথের মধ্যে পড়ে আছে একটা অবশ শিশু। এমন নিষ্ঠুর কে মা এই ছেলেটিকে রাস্তার মধ্যে রেখে সে চলে গেছে। মালিক, তার প্রাণে কি একটু দয়া মায়া নেই?
জাহাপনা, এই শিশুর মা হয়তো ওকে কোলে করে নিয়ে এই রাস্তায় রওনা দিয়েছিল, তাই এই বনের মাঝে আর আমাকে হয়তো বাঘ ভাল্লুকে খেয়ে ফেলেছে, তাই অবুঝ শিশুটা পড়ে আছে এই রাস্তার মাঝে।
হয়তো তাই হবে গোলাম খাঁ।
তাই তো হয়তো আল্লাহ তাআলার মহান কৃপায় শিশুটাতে কোনো বেঁচে আছে। জাহাপনা,
সেনাপতি সাহেব, মালিক,
আলন জাহাপনা,
হ্যাঁ জাহাপনা,
বলো এখন আমি কি করব? এখানে এসেছি আমি শিকার করতে, তার মধ্যে আমার সম্মুখে পড়লো একটি অবুঝ শিশু। এই শিশুকে রেখে আমি আমি কেমন করে চলে যাই বলো গোলাম খা মালিক?
আলন জাহাপনা,
এই ছেলেকে রাখে আমি যদি চলে যাই তাহলে খোদার কাছে আমি কি জবাব দেব?
জনাব,
জবাব দিতে পারবে না বাদশাহ, খোদার কাছে তুমি জবাব দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ জবাব দিতে পাগল।
কে তুমি?
এ তুমি
কে
আমি পাগল। শোনো বাদশাহ, তুমি এই ছেলেটিকে আদরের যত্নে কোলে তুলে নাও, এতে এতে আল্লাহ তাআলা তোমার মঙ্গল করবে।
হ্যাঁ জাহাপনা,
জাহাপনা,
বলো মালিক।
আপনি তো জানেন খোদা আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই এই শিশুটিকে যদি আমায় দান করতেন তাহলে আমি নিজের ছেলের মেয়ে লালন পালন করে অনেক বড় করে তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব জনাব।
ঠিক আছে মালিক, আমি ছেলেটিকে কোলে নিয়ে আমি তো তোমাকে দান করলাম।
তাই করুন জাহাপনা।
মনে রাখবে মালিক, এই ছেলে শুধু আমার, তুমি শুধু একে লালন পালন করে যাবে।
হ্যাঁ তাই করবো জনাব, আমি তাই করবো।
সর্দার,
হ্যাঁ বলো বলো পাগল।
তুমি এই ছেলেটিকে আজ থেকে, এই শিশু থেকে ও যখন বড় হবে, আস্তে আস্তে যখন বড় হবে তখন ওকে বড় করে আজ থেকে ওকে তোমরা আবু কাসেম, আবু কাসেম বলে রাখবে। হ্যাঁ, আবু কাসেম বলে রাখবে। কেন? নামটি কি সুন্দর হয়নি?
বেশ সুন্দর নাম হয়েছে পাগল, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম। সেনাপতি সাহেব,
আলন জাহাপনা,
জনাব,
আমি এসেছিলাম হরিণ শিকার করতে, তোর মধ্যে আমাদের সম্মুখে পড়লো একটা অবুঝ শিশু। এই শিশুটিকে আমরা শিকার করেছি, এর চাইতে আর কি ভালো শিকার হতে পারে? গোলাম খা, মালেক,
বলুন জাহাপনা।
জাহাপনা,
চলো এখন আমরা আর শিকার করব না, এই শিশুটিকে নিয়ে আমরা দেশে যাত্রা করব।
বাদশাহ, ওই যে দেখো দুনিয়াদারি অন্ধকার হয়ে আসছে।
এই কই কই,
তোমরা যত দ্রুত পারো এই শিশু বাচ্চাটিকে নিয়ে তোমরা রাজপ্রাসাদে চলেছো, রাজপ্রাসাদে চলে এসো, চলে এসো, চলে এসো।
কোথায় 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 সে পাগল?
Hello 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 hello. বারো বছর পরে মালা এবং কাসেম, শিশু কাসেম বড় হয়ে আপনাদের সম্মুখে আসছে। সবাই তাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনারা যাত্রা উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।
স্বামী গেছে বাচ্চার সঙ্গে আলিঙ্গন যুদ্ধে, কিন্তু যুদ্ধে হতে এখনো ফিরে আসছে না কেন?
আমি আমি এসেছি আয়েশা, আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি।
স্বামী, স্বামী আপনি এসেছেন?
এই দেখো তোমার জন্য এসেছি।
এ কি স্বামী, এ কি আপনার কোলে, আপনার কোলে ওইটা কার সন্তান স্বামী? আপনি কার মায়ের বুক খালি করে এই সন্তানটিকে আপনি চুরি করে এনেছেন?
না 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 আয়েশা, তুমি এমন কথা বলে আমাকে লজ্জা দিও না। আজ পর্যন্ত, আজ কোনোদিন পর্যন্ত আমি পাপ কাজ করিনি, তাই কোনো মায়ের সন্তান আমি খালি করিনি। হ্যাঁ শোনো আয়েশা, আমি বাদশা আমিরের সঙ্গে গিয়েছিলাম শিকার করতে। এই শিকার করতে গিয়ে এই রাস্তার মাঝে অবশেষ পড়ে রয়েছে। এই তখন আমির বাদশার সম্মুখে বলল, তখন বলল, সালারা গোলাম খাম মালিক সর্দার এই শেষে শিকার করতে তার মাঝে পড়ে রয়েছে অবশ শিশু। হয়তো অবশ শিশুকে এই পথের মাঝে রেখে গেলে হয়তো আল্লাহ তাআলার কাছে আমরা জবাব দিতে পারবো না। তাই বাদশা আমির বাদশা আমির আমাকে এই ছেলেটিকে দান করলো। তখন এক পাগল এসে বলল, হে বাদশাহ আমির, এই শিশুকে কোলে তুলে নেই, তুই মালিক সর্দারকে দান কর, এতে তোমার মঙ্গল হবে। আর আর কি শুনেছ জানো?
কি বলেছে স্বামী?
এই ছেলেটি এই ছেলেটির কি নাম রেখেছে তা তুমি জানো?
কি নাম রেখেছে?
এই ছেলেটির নাম রেখেছে আবু কাশেম।
আবু কাশেম।
হ্যাঁ আবু কাশেম। হ্যাঁ, নামটি কি সুন্দর হয়নি?
কেন হবে না স্বামী? এ নাম হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের নাম।
হ্যাঁ চমৎকার, হ্যাঁ চমৎকার চমৎকার বলেছ বেগম। এ হয়েছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম। ওকে আমরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
দেও স্বামী, আমার কোলে দাও। আজ থেকে ও ও তোমাকে বলবে বাবা আর আমাকে বলবে মা। আজ থেকে আজ থেকে আমি ওকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবো স্বামী।
হ্যাঁ তাই করবে আয়েশা।
চলুন স্বামী, আপনার মুখখানা মলিন দেখাচ্ছে,
হ্যাঁ চলো শেষা, আমি বড় খিদে পেয়েছি, আমাকে কিছু খেতে দেবে।
আসুন স্বামী।